আসলাম ইউটিউব লাইভে। তোমরা সবাই যে যেখানে থাকো না কেন সবাই জয়েন হয়ে যাও। তোমাদের সবাইকে কে কোথায় থেকে আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি চলে আসলাম তোমাদের মাঝে অপরূপ ধনবাড়ী। তোমরা যে যেখান থেকে দেখতেছো লাইভটা সবাই শেয়ার করে দেও, শেয়ার করে চলে আসো তাড়াতাড়ি। সবাইকে শুভ দুপুর। কে কোথায় থেকে জয়েন্ট হয়েছ অবশ্যই জানাবা। আর হচ্ছে যে আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছ সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। ধান ক্ষেতের যে ভিউ ছাড়লেই ফর you. এই দেখো সূর্য, কলা গাছের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে সূর্য। ধান ক্ষেতের যে ভিউ ছাড়লেই ফর you. যে যেখানে থাকো না কেন সবাইকে বলছি তোমরা চলে আসো। অনেককে ওয়াচিং এ দেখছি কিন্তু কারো কমেন্ট পাচ্ছি না। সবাইকে স্বাগতম। যারা যারা আমার লাইভটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো প্রকৃতির কি ভিউ, দেখছো নি? এখন অনেকেই অফলাইনে আছে, তো চলবে কিছুক্ষণ। যারা যারা ওয়াচিং আছো সবাই ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো, অনেক বেশি বেশি লাইভে জয়েন হও।
এবং কি কমেন্ট করো। ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি আমি। তো যারা যারা লাইভে আছো সবাইকে বলতেছি, কে কোথায় থেকে যুক্ত আছো একটু বলে যাও। একজনকে ওয়াচিংয়ে দেখলাম, তো আবার চলে যাচ্ছে, কমেন্ট করলো না, তো সেটা তার ব্যাপার। সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ বিকেল। আর বিকেল বেলার দৃশ্য আর মনোমুগ্ধকর জায়গাটা দেখেন, একবার দেখেন কি সুন্দর একটি জায়গা। জায়গাটা দেখে আমি নিজেই বসে পড়লাম যে এত সুন্দর একটা জায়গা। এখন আমি লাইভে আসছি, এখানে যদি একটা মেয়ে মানুষ লাইভে আসতো তাহলে সবাই কমেন্ট করতো, সবাই আড্ডা দিত। কিন্তু আমি যে ছেলে তাই কেউ আর আমার লাইভ দেখে জাস্ট উপরে থেকে দেখে কিন্তু কমেন্ট করে না, আর এটাই বাস্তব। তো এখানেই ঘুরে, কেউ আর বিনা স্বার্থে ঘুরে না। কারো স্বার্থ ভালো, কারো স্বার্থ খারাপ। তো কে কি করলো সেটা দেখার টাইম নাই, নিজের কাজ নিজেকেই করতে হবে। যারা যারা ওয়াচিং এ আছো সবাই ট্যাপ ট্যাপ করে জয়েন হয়ে যাও। ওয়াচিং এ দেখতে পাচ্ছি আরেকজনকে, তো জানি না সে কমেন্ট করবে নাকি। কমেন্ট করা হচ্ছে তার মনের ব্যাপার, আর লাইভ করা হচ্ছে আমার মনের ব্যাপার। সে করলে করুক, না করলে না করুক, সেটা বিষয় না। বিষয় হচ্ছে সে দৌড়াদৌড়ি করতেছে, তো তাদের ইচ্ছা কেউ কমেন্ট করুক বা না করুক সেটা বিষয় না। যারা যারা আমার লাইভটি দেখছো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন্টে হয়ে পয়েন্টে কমেন্ট করা শুরু করো। আর যদি কারো ইউটিউব চ্যানেল থাকে আমাকে বলবা, তোমাদেরকে পর্যাপ্ত হেল্প করব অবশ্যই। যারা যারা আছো ওয়াচিংয়ে আছো, যারা যারা সবাই জয়েন হও, জয়েন্ট হয়ে পয়েন্টে বসো। নতুন ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে জানাচ্ছি স্বাগতম।
এলাকার যে ভিউ, যেটা দেখাইতে চাইছিলাম এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, বাট এই যে দেখেন একটা ভ্যান গাড়ি যাইতেছে, এই যে ফোকাসটা দিয়ে দেখাইতাছি, দেখেন কি অবস্থা। মানুষ আছো আসলো, তো আপনাকে বলতে সাথে যোগাযোগ করতে পারেন এই আর কি। যাই হোক, সবাইকে জানাই শুভ বিকেল। দেখেন আমার পিছনে কি দেখতে পাচ্ছেন আপনারা? এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, কলা, এগুলা হচ্ছে কলা, এগুলা হচ্ছে একদম পিওর দেশি কলা। আর এগুলা বিদেশির মাটিতে কত দামে বিক্রি করা হয় জানেন আপনারা? আপনারা তো জানবেন না। তো সবাইকে জানাই শুভ বিকেল। দেখো ধানগুলোর অবস্থা, ধানগুলো পেকে যাচ্ছে। মূলত মাঠে আসছিলাম আমাদের ধানগুলো দেখ, তো দেখো জাস্ট ভিউটা। এখন চলে যাচ্ছি বাসার দিকে। দেখো এই গাছগুলো সুন্দর আছে, বাট জায়গাটা খুবই মনোমুগ্ধকর। যেখানে বসছিলাম তো যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো, ওরা ধরে কমেন্ট করে লাইভটা লাইভটা একদম জমজমায় দাও। সবাইকে জানাচ্ছি শুভ শুভ দুপুর। আহা কি আনন্দ আকাশে বাতাসে, কে যেন গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Just view. মাঠে ধান পেকে গেছে, ধান ধান।
অনেকে অনেক জায়গা থেকে ওয়াচিং আছে। দেখো কলাগুলো দেখাই তোমাদেরকে গাইস। গাইস কলা ফোকাসটা দেখো একটু, কি সুন্দর কলা কলা। তো যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো। ওরা জীবন নামের রেলগাড়িটা থেমে যাওয়ার পর তোমার জন্য বরাদ্দ থাকবে ওই সাড়ে তিন হাত কবর। বন্ধু বলো, বান্ধবী বলো, আত্মীয় স্বজন বলো, কেউ রবে না পাশে। সাড়ে তিন হাত ঘরে তোমায় একলা থাকতে হবে। যাই হোক বন্ধুরা, সবাইকে জানাচ্ছি এখন আমি লাইভটা শেষ করতে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাই কমেন্ট করে সাথে থাকবেন। হ্যাঁ পাজাবো যা।